ছয় ঋতু। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাস নিয়ে এক ঋতু। এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। গ্রীষ্ম। বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই দুই মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে হয় কালবৈশাখী ঝড়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। বর্ষা। আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু। এ সময় আকাশ কালো মেঘ জমে, ঝড় ঝড় করে বৃষ্টি পড়ে। খালে এ খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এ ঋতুতে ফুটে কদম ও দলন দোলন চাপা। শরৎ। ভাদ্র ও আশ্বিন মিলে শরৎ ঋতু। এ ঋতুতে আকাশ নীল থাকে। আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা মেঘ। নদীর ধারে কাশফুল ফোটে। হেমন্ত। কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দোলে সোনালি পাকা ধান। এ ঋতুতে হয় নবান্ন উৎসব, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস।
শীত, পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল কি সকাল ভরে থেকে থাকে কুয়াশায়, শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় মজা তাজা কাশ শাক সবজি। শীতে গাছে পাতা ঝরে। বসন্ত, বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এ ঋতু এ ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা।
আমাদের স্বপ্ন, শিখবে শিশু হেসে খেলে, শাস্তিমুক্ত পরিবেশ পেলে। আমাদের স্কুল আনন্দের এক রঙিন ফুল। স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই। ধন্যবাদ।